সাদা কালো পর্দা থেকে উঠে আসা একজন নায়ক। সেই উনিশ শতকে বের হওয়া বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভাঙতে ভাঙতে বাঙালিদের সময় লেগেছে দুই হাজার তেইশ সাল, কিন্তু সেই রেকর্ডটাও সেই নায়কই ভেঙেছে যার নাম Shakib Khan। তার ট্রান্সফরমেশনটা আজকে দেখবো, তার ট্রান্সফরমেশন নিয়ে একটা ভিডিও আমার সামনে আসছে, সেটা আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। কিন্তু সে যে রেকর্ডটা ভেঙেছিল সেই মুভিটার নাম প্রিয়তমা। কিন্তু এই যার লুকসটা যেই মুভি দেখা যাবে সেটা কিন্তু প্রিয়তমা মুভির না, সেটা হচ্ছে তুফান। যে তুফান দিয়ে পুরো বাংলাদেশটাকে নাড়ায় ফেলছে। চলুন দেখা যাক। এই সেই সাকিব দেখতে পাচ্ছেন তো, এই সেই সাকিব, আর বর্তমানে সাকিব দেখবেন জাস্ট যেরকমই সুদর্শন সেরকম, মানে কি বলবো, যেরকম সুদর্শন ছিল ছোটবেলায় ঠিক সেরকম সুদর্শন এখনো রয়ে গেছে।
সুন্দর সুন্দর।
দেখেন না ভাবটা, দেখেন না চুলটা কিভাবে রাখছে, একটা বিড়ি মুখে দিছে, মাথা খারাপ। সেই সাদা কালো সময়
Pulling out the coupe at the lot.
Looks
Told him fuck twelve, fuck SWAT. Busting all the bells out the box. I just hit a lick with the box.
দেখছেন ওর, মানে সাকিবের মানে নতুন লুকস দেখছেন,
Put the stick in the box. Pour up the whole damn seal.
মানে মানুষ কতটা হার্ড ওয়ার্ক করার পর নিজেকে এইভাবে চেঞ্জ করতে পারে। আসলেই তার স্বপ্ন ছিল বাংলাকে সে শাসন করবে তার নিজের ছবি দ্বারা।
I'ma get lazy.
শাসন না,
যাক, মানে কি বলবো, যা বলার পুরো বাহিরে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে এই ধরনের ভিডিও, ফিল্ম রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক ফলো প্লিজ।